কেমন আছো বন্ধুরা? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। নতুন বছর পড়ে গেছে, এই বছরটা সবার ভালো যাক আশা করি ভগবানের কাছে। যাই হোক, তোমাদের জন্য আবার একটা নতুন রেসিপি নিয়ে এসেছি। ভিন্ন স্বাদের ব্যঞ্জনে তোমাদের সবাইকে স্বাগত। আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব ভেটকি মাছের একটা রেসিপি। এটা একদম শীতকালের রেসিপি, শীতকাল ছাড়া এই রেসিপিটা একদম করাই যায় না, কারণ এই রেসিপিটাতে নতুন আলু, ফুলকপি এগুলো সবই শীতকালে মোটামুটি পাওয়া যায়, তাই এই রেসিপিটা শীতকালের জন্য একদম পারফেক্ট। আমি দেখো ভেটকি মাছগুলো ভালো করে ধুয়ে নিয়ে প্রথমেই লবণ আর হলুদ ভালো করে মাখিয়ে নেব। তারপর এটাকে আমি উল্টে পাল্টে ভালো করে লাল লাল করে ভেজে নেব। কড়াই তেলটা গরম হওয়ার পর আমি নুন দেওয়ার উদ্দেশ্য হলো, কড়াই যদি মাছ ভাজার আগে একটু নুন দেওয়া হয় তেলে, তাহলে কিন্তু মাছটা কড়াতে আটকে যাওয়ার ভয় থাকে না। সামান্য পরিমাণে একটু লবণ দিয়ে নিয়ে আমি এই নতুন আলুগুলোকে কেটে নিয়েছিলাম, সেগুলো ভেজে নেব। লাল লাল করে ঢাকা দিয়ে ভেজে নেওয়ার পর আমি এগুলোকে তুলে নেব। এবার মাছ ভাজার তেলটা যে একটু পড়েছিল সেটা দিয়ে দেবো ফ্রাইং প্যানে। তারপর যে ফুলকপি আমি এইভাবে কেটে নেব, নিয়ে লবণ আর হলুদ মাখিয়ে চাপা দিয়ে এগুলোকে আমি লাল লাল করে ভেজে নেব। বন্ধুরা, ভেটকি মাছটা এইভাবে যদি আলু ফুলকপি দিয়ে রান্না করে নিয়ে খাও, খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। এবার কড়াতে বসিয়ে নিয়ে সামান্য পরিমাণে একটু তেল দিয়ে নেব। তারপর তেজপাতা আর গোটা গরম মশলা ফোড়নে দিয়ে নিয়ে একটা মাঝারি সাইজের পেঁয়াজ কুচিয়ে নিয়ে এইভাবে দিয়ে দেবো। সামান্য পরিমাণে চিনি এতে অ্যাড করব। পেঁয়াজটা লাল লাল হয়ে যাওয়ার পরে এক চামচ মতো আদা রসুন পেস্ট দিয়ে নেব। এই গুঁড়ো মশলাটাই আমি নিয়ে নিয়েছি কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, সাদা এমনি লঙ্কা গুঁড়ো, একটু ধনে গুঁড়ো, একটু জিরে গুঁড়ো, একটু হলুদ গুঁড়ো আর একটু গরম মশলা গুঁড়ো। দুটো টমেটো নিয়ে আমি এভাবে চপড করে এই মশলার মধ্যেই অ্যাড করে নেব। সামান্য পরিমাণে একটু লবণ দিয়ে মশলাটাকে ঢাকা দিয়ে একটু কষে নেব। মশলাটা কষা হয়ে যাওয়ার পর আমি ফুলকপি আর আলু যেগুলো ভেজে রেখেছিলাম অ্যাড করে সামান্য পরিমাণে একটু লবণ দিয়ে নিয়ে ভালো করে চাপা দিয়ে একটু কষে নেব। তারপর তেল বেরিয়ে আসার পর আমি এর মধ্যে জল অ্যাড করব। জলের পরিমাণটা তোমরা গ্রেভিটা যেরম খাবে সেই হিসাবে দিও। সামান্য কটা কাঁচা লঙ্কা দিয়ে নেব। বন্ধুরা, আমার রেসিপিগুলো তোমাদের কেমন লাগে অবশ্যই কমেন্টে জানিও। তোমরা পাশে না থাকলে আমি কিছুতেই এগোতে পারবো না, তাই তোমাদের সহযোগিতা একান্ত কাম্য। দেখো ফুলকপি আর আলু দুটোই সেদ্ধ হয়ে গেছে। এইবার আমি যে মাছগুলো আমি ভেজে রেখেছিলাম সেই মাছগুলো আমি এতে অ্যাড করে দেবো। আমার রেসিপিগুলো তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার করো আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না।
নামাবার আগে সামান্য পরিমাণে একটু গরম মশলা দিয়ে ফুটিয়ে নেব। বন্ধুরা, অবশ্যই বাড়িতে একবার ট্রাই করো। ধন্যবাদ।